Hello my dear students, welcome back to my channel. আজ আমি দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন নাটক থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে মেবার পতন নাটকের গানের ব্যবহার। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগে মেবার পতন নাটক থেকে অনেক নোটস তোমাদের দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। উত্তরটি আমি এবার শুরু করছি। দ্বিজেন্দ্রলাল রায় তার নাট্য সৃষ্টিতে নিরপেক্ষভাবে সঙ্গীত রচনার সাফল্য দেখিয়েছেন। তার দেশাত্মবোধক ও হাস্যরসাত্মক গানগুলি বাংলা সঙ্গীতের সম্পদরূপে বিবেচিত হয়, কিন্তু নাটকে গানের সংযোগ বিচ্ছিন্নভাবে বিচারের বস্তু নয়। নাটকের সামগ্রিক রসবেদনের পরিপ্রেক্ষিতেই তার মূল্য নির্ধারিত হওয়া কর্তব্য। গোটা নাটক যে উচ্ছ্বসিত তরল গীতিরসে দর্শক ও পাঠক চিত্তকে পূর্ণ করে, সঙ্গীত তার সহায়তাই করে। কাজেই নাটকের সঙ্গীত সংস্থান ও সাহিত্যিক মূল্যবোধের চূড়ান্ত আলোচনা স্থগিত রেখে মেবার পতনের মতো নাটকে গানের ব্যবহার সম্বন্ধে একটা মোটামুটি বিচারে প্রবৃত্ত হওয়া যায়। মেবার পতনে সর্বসমেত 11টি গান আছে। সংখ্যার দিক থেকে এদের আধিক্য প্রথমেই দৃষ্টি আকর্ষণ করবে, কিন্তু কেবল প্রাচুর্যই নেই, বহু গানই নিজস্ব ভাষা সৌন্দর্য ও ভাবের অভিনবত্বে প্রচলিত নাটকগুলির তুলনায় স্বতন্ত্র। মেবার পতনের অধিকাংশ গানই দুটি ভাবাদর্শের বিপরীত কেন্দ্র থেকে উত্থিত হয়েছে। মানসীর মানব প্রেমের স্বপ্ন এবং সত্যবতীর জাতীয় জাগরণের মন্ত্র স্বাভাবিকভাবেই গানের মধ্যে উচ্ছ্বসিত হয়ে উঠবার পথ করে নিয়েছে। সত্যবতীর যে চরিত্র পরিচিতি নাটকের মধ্যে প্রকটিত, তাতে প্রচুর গানের প্রবেশপথ করে নিয়েছে নাট্যকার। সত্যবতী চারণী দল নিয়ে মেবারের পথে ঘাটে গান গেয়ে বেড়ানোই তার কাজ। সত্যবতীর ও অন্যান্য চারণীদের জাতীয় সঙ্গীতগুলি কিছু উচ্চকণ্ঠ এবং প্রধানত অতীত কীর্তির উল্লেখে গৌরবোল্লসিত। মেবার পাহাড় মেবার পাহাড় যুঝেছিল যেথা প্রতাপবীর, অতীত বীরত্বের কথা এবং দেশ প্রকৃতির বর্ণনায় পূর্ণ। জাগো জাগো নরনারী যুদ্ধ বিজয় সঙ্গীত, আর ভেঙে গেছে মোর স্বপ্নের ঘোর, ছিঁড়ে গেছে মোর বীণার তার, পরাজয়ের হতাশায় ম্লান। নাটকের মূল ভাবরসকে পুষ্ট করতে এবং মেবারীদের রণোল্লসিত জীবনের পটভূমিকা রচনায় এই গানগুলির ভূমিকা স্বীকার্য। রাজসভায় সভাকবির বন্দনা গীতিটি প্রাসঙ্গিক মাত্র, কোনো বিশেষ গুণে উল্লেখিত হবার নয়। মানসীর গানগুলি মৃদুকণ্ঠ। এই গানের মধ্য দিয়ে তার অন্তরে হৃদয় বাসনাকে উজাড় করে দেওয়া হয়েছে। যদিও চারণ কবিদের মতো তার গানগুলি উচ্চ স্বদেশপ্রেমের বাহক হয়ে ওঠেনি, তা বলে তা শুধু ব্যক্তি হৃদয়ের একান্ত অভিব্যক্তি বললেও সঠিক বলা হবে না। আসলে তার ব্যক্তিচিত্ত একটা বায়বীয় ধারণার দ্বারা পরিচালিত। কেবলমাত্র কত ভালোবাসি তাই এই একটিমাত্র গানেই ব্যক্ত প্রেমের স্ফুরণ লক্ষ্য করা যায়। মানসীর অপর গানগুলি তার ভাবচেতনার মতো একান্ত বায়বীয়। নাট্যরসকে শিথিল ও তরল করে তুলতে তারও কিছু ভূমিকা আছে। সমাপ্তির সঙ্গীতটি মানসীর মন্ত্রে উদ্দীপ্ত চারণীদের গান। আবার তোরা মানুষ হ গানটিতে প্রচার ধর্ম অতি তীব্র। মেবার পরাজয়ের বেদনা ক্ষতের উপর এ জাতীয় সঙ্গীত প্রলেপ আলোচ্য নাটকের সাহিত্যিক মূল্যকে বিপর্যস্ত করে দিয়েছে। এই নাটকে হরি উৎসবের একটি গান আছে, সেটি নাট্যবস্তুর সঙ্গে কোনো দিক থেকে সম্পৃক্ত নয়। আয় রে আয় ভিখারির বেশে এসেছি তোদের কাছে গানটি মানসীর কণ্ঠে গীত হয়েছে। গানটি বিশ্বপ্রেম ও সেবাধর্মের প্রতীক। পরদুঃখ কাতরা মানসীর ভালোবাসার সঙ্গীত। প্রেমের আনন্দে তিনি নতুন বাতাস, মধুর আলোর আভাস পেয়েছেন। রাজরাজ মহারাজ মহীপতি সাজধরা অসীম প্রতাপে সঙ্গীতটি রাজকবি কিশোর দাসের যুদ্ধ শাহজাদা পরভেজের পরাজয়ে রানার জয় গৌরবের উদ্দেশ্যে গীত। রানা যেন রণবীর যে শৌর্যে যক্ষরক্ষ অনুচরে তথা ত্রিভুবনে ত্রাসের কারণ। মেঘের ডমরুধ্বনি তার জয়গান করে, রবিশশী তার শক্তি ঐশ্বর্যের আরতি করে, মহীধর তার পদভরে টলমল করে। তার সে রণগৌরবে সকলে উদ্দীপ্ত, সত্যবতীও মন্ত্রমুগ্ধ আনন্দে বিগলিত। কিন্তু রানাকে যেন কোনো কিছুই আনন্দ দিতে পারে না। তার মতে সবই যাবে তব পাপে, কেমন যেন একটা করুণ নৈরাশ্যময় ভাব। গানটি বিষণ্ণ পরিণতির তাৎপর্য বহন করে। গানটি পরস্পর বিরোধী ভাবের সাক্ষী। চারণী দলের ঐকতান সঙ্গীতটি সত্যই ভেঙে গেছে মোর স্বপ্নের ঘোর, ছিঁড়ে গেছে মোর বীণার তার, একটি বিষাদময় করুণ পরিণতি নৈরাশ্যময় সঙ্গীত। মেবার সুন্দরী মোঘল দস্যুর আক্রমণে ত্রস্তা ভীতা। মেবারের এখন একমাত্র সান্ত্বনা অতীতের বীরগাথায় স্মৃতিচারণা। নাটকের প্রথম গানে যেমন অতীত গৌরবের মহিমা উদ্দীপনা গীত, এখানে তেমনি তার বিপরীত সুর আশাশূন্য উৎসাহহীন বেদনার ভাব প্রকাশিত। এই দুটি গান নাটকের কেন্দ্রীয় ভাব উদ্ঘাটনে যথেষ্ট সহায়তা করেছে। নাটকের গানগুলি চারণ দল, মানসী, কিশোর দাস ও হরি উৎসবে নৃত্যগীতরত রমণী দল কর্তৃক গীত। গানগুলির মাধ্যমে নাট্যকার কোথাও কোথাও যেমন স্বদেশপ্রেমের উৎসারণ ঘটিয়েছেন, তেমনি আবার কিছু কিছু ক্ষেত্রে ড্রামাটিক রিলিফের উদ্দেশ্যেও গানকে ব্যবহার করা হয়েছে। সুতরাং গানগুলি নাটকের ভাব ও রীতির ক্ষেত্রে তাৎপর্যবাহী হয়ে উঠেছে তা নির্দ্বিধায় বলা যায়। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলির শেষে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।